দোকান দেখ, ও পুরা মাখনের দোকান। চুরি করে ছেড়ে দেবে, খাবোটা কি? হ্যাঁ, প্রেম ভালোবাসা কি চিবিয়ে চুষে গিলে কোনোভাবে খাওয়া যায়?
দরকার হলে খাবো না, আমরা অনশন করব।
তোর পা দুটো দে, একটু সুমতি দাও মা। গান্ধীজি তোর কে হয় রে?
গান্ধীজি তো আমার নিজে কেউ হয় না। কেন বলতো?
কেন বলতো? যেভাবে চলছিস এইভাবে চললে তোর নিজের তো টং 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 ঘন্টা বেজে যাবে, আর তোর সঙ্গে থাকতে থাকতে আমারও টং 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 ঘন্টা বেজে যাবে।
শোন না, রাগ করছিস কেন? তুই দেখ না, মধুর মতন মেয়ের সঙ্গে একটা চোর হয়ে প্রেম করা যায় বল না।
দোকান দেখ, ও পুরা মাখনের দোকান। এবারে এবারে মতো শেষবারের মতো। হ্যাঁ গুপি, আলিবাবা 40 চোরের দিব্যি। দেখ শোরুমে যদি এত থাকে, গোডাউনে কত আছে ভাব। এই চুরিটা করতে পারলে আমাদের লাইফ পুরো হরহরে হয়ে যাবে, বিশ্বাস কর। তোর সঙ্গে মধু হিট হয়ে যাবে। হ্যাঁ, তোর সঙ্গে মধুর বিয়ে হবে, তোদের বাচ্চা কিলবিল কিলবিল করবে। হ্যাঁ, আমি তাদের নিয়ে ঠ্যাং ধরে ঘোরাবো। হ্যাঁ, হয়ে গেছে।
এই শুনছেন? একটু শুনবেন? দেখুন না, কাল আমার ননদের বিয়ে শিলিগুড়িতে। আমার স্বামী সেই রিজার্ভেশন করতে গেছেন, আসছেই না।
ও,
আমাকে একটু সাহায্য করবেন?
আমরা তো আপনার স্বামীকে চিনি না।
না না না, আপনাদের যেতে হবে না, আমি যাচ্ছি।
ও,
আসলে ট্রাঙ্কটার মধ্যে না অনেক টাকা পয়সা গয়নাগাটি আছে, তাই একটু পাহারা দেবেন?
আমরা?
হ্যাঁ, মানে এখানে তো কোনো ভদ্রলোক দেখতে পাচ্ছি না, তাই আপনাদের দেখে ভদ্রলোক মনে হলো, তাই বলছিলাম।
I am very big gentleman speaking English. আপনি যান, আমরা আছি।
Thank you, আমি এক্ষুনি যাবো, এক্ষুনি আসবো। Thank you.